হ্যাঁ,
ওই যে জানলার উপরে একটা টিনের মতো। বল, একদিন খাসি খেলে কি হয়?
এক পিস খা, বেশি না, এক পিস। দুঃখী মানুষ,
ও ঘুম পেয়েছে,
চোখগুলো একদম বসে গেছে। মামার ঘরে ঘুম পাড়িয়ে দে। ও কতক্ষণ থাকবে?
ওখানে ওখানে কি ওখানে
তুই গেলেই দেখ না এখনো দৌড়াবে পেছু পেছু। চলে এসো, এখানে চলে এসো।
সবার আগেই তোমাদেরকে এটা বলে দিই আমি যে এটা হচ্ছে রাস পূর্ণিমার দ্বিতীয় দিনের সকালের ভিডিও। তো আমরা যে রাস পূর্ণিমাতে ঠাকুর দেখতে গেছি সেই ভিডিওগুলো এডিট করে পোস্ট করতে একটু তো সময় লাগবেই, তোমরা বুঝতে পারছো অনেক ঠাকুর দেখেছি আমরা। তো যাই হোক, সেই ভিডিওগুলো তোমাদেরকে আমি আস্তে আস্তে দেব, যদি সম্ভব হয় তাহলে আমি হয়তো একদিনে দুটো ভিডিও পোস্ট করতে পারি। তো যেরকম আমি daily vlog শেয়ার করি তোমাদের সাথে, সেরকমই কিন্তু আজকেও আবার শেয়ার করছি। মাঝখানে রাসের যে দুদিন আমরা ঠাকুর দেখেছি সেইগুলো আমি আলাদা করে পোস্ট করব। আশা করি তোমরা বুঝতে পারছো। যেহেতু আমি একা হাতে সব দিকটা সামলাচ্ছি, তো সেই কারণে ভিডিওগুলো তোমাদেরকে দিতে একটু দেরি হচ্ছে। তো যাই হোক, এটা হচ্ছে বৃহস্পতিবার দিনকের সকালের ভিডিও। মানে আমরা বুধবার দিনকে রাত্রিবেলা কিন্তু বাবার বাড়ির থেকে চলে এসেছিলাম, ঠাকুর দেখে ঘুরে ফিরে খাওয়া দাওয়া করে তারপর আমরা চলে এসেছিলাম। আসার পরে সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম সব কিছু সেরে স্নান করে আবার একটা শাড়ি পরে নিলাম। এই পুজোর দিনগুলো বেশিরভাগটাই কিন্তু আমি শাড়ি পরি, চুড়িদার আর নাইটি এগুলোর থেকে আমি একটুখানি দূরেই থাকি, কারণ আমার মনে হয় শাড়িতেই নারী। তো যাই হোক, সেই জন্য আমি দেখবে প্রত্যেক সময় পুজো টুজো কিছু থাকলে শাড়ি পরার চেষ্টা করি। আর এখন যেহেতু খুবই গরম, যতই রাস পূর্ণিমা হোক তবুও এই টাইমটাতে মানে এই বছর এত গরম যে তোমরা হয়তো বুঝতেই পারছো, সব জায়গাতে একই অবস্থা। তো ওই জন্য আমি হালকা ফুলকা সুতির শাড়ি পরলাম। তো বাবার বাড়িতে যাব আমি পুচকুসোনা শুভ আজকেও, তবে আজকে রাতে আর আসবো না, আজকে আমরা ওখানে থাকবো, তবে বাড়িতে দু একবার আসতে হবে। তো ওখানে আমি সবার আগে কিন্তু স্নান করে থালা বাসনটা ধুলাম ঠাকুরের, ভালো করে পিতাম্বরী দিয়ে মেজে ঘষে ধুয়ে নিলাম। পুচকুসোনা শুভ রেডি হচ্ছে, ওদেরকে আমি একটু দেরি করেই ডেকেছি, কারণ আগের দিন আমরা ওই পৌনে বারোটার দিকে বাড়ি এসেছিলাম, মানে বাবার বাড়িতে পৌঁছেছিলাম ঠাকুর দেখে। তারপরে খাওয়া দাওয়া করে বাড়ি এসে শুতে টুতে আমাদের দুটো বেজে গেছিলো। তো রাত দুটোতে শুয়ে তারপরে আবার সকাল সকাল ঘুম থেকে ওঠা ওদের পক্ষে তো সম্ভব নয়, আমি তো উঠেছি যাই হোক। আর এদিকে দেখো কত ফুল ফুটেছে আজকে গাছে। তো আজকে এই প্রথম পদ্ম গাছে কিন্তু মোটামুটি দশ বারোটা মতন ফুল ফুটেছে। তো তার মধ্যে থেকে আমি ঠাকুরের মানে আমাদের ঠাকুরকে দেব, আর তারপরে বাকি ফুলগুলো আমি আমার বাবার বাড়িতে নিয়ে যাব। মাকে অনেক দিন ধরেই দেবো ভাবছিলাম, কিন্তু ঠিকঠাক ফুলই ফুটছিল না। তো আজকে অনেক ফুটেছে, আর আজকে তো আমরা যাবোই, তো ওই জন্য আমি ভাবলাম সব ফুলগুলো পলিথিনের মধ্যে নিই।
এখান থেকে আমার যতটা প্রয়োজন হবে আমি ঠাকুরকে দেবো, আর বাকিগুলো পলিথিন ধরেই বাবার বাড়িতে নিয়ে যাব। তো শুভ এখানে দেখছে জামা কাপড় কিছু শুকিয়েছে কিনা, কারণ আমি এগুলো সব কিছু সকালবেলা কেচে মেলে দিয়েছিলাম। এখন ওই মোটামুটি সাড়ে নটা মতন বাজে। ওরা দুই ভাই বোন স্নান করবে, তারপর আমরা বেরোবো। তো শুভ আর পুচকুসোনা রেডি হলেই আমাদের সব হয়ে যাবে। আর তার ফাঁকে যে আমি স্নান করে পুজোটা এখন সেরে নেব। তো আগের দিনের ভিডিওতে আমি দেখলাম যে এখন আমার কমেন্ট বক্সটা খোলা আছে, মানে আগের দিনের ভিডিওতে খোলা ছিল, তোমরা সবাই কমেন্ট করেছো, খুব ভালো লাগলো। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে তোমরা ধৈর্য ধরে আমার ভিডিওগুলো দেখছো। কমেন্ট বক্স অফ থাকলে তোমরা কোনো রকমেরই কেউ কিন্তু এমন নয় যে ভিডিও দেখছো না, পরে ভিডিওতে সেটা কমেন্ট করে জানাচ্ছ। সত্যি তোমরা পাশে আছো বলেই কিন্তু আমি এতটা সাহস পাই সব কিছু করার, না হলে হয়তো আমি অনেক দিন আগেই ইউটিউব থেকে সরে যেতাম। আর তাছাড়া অন্য কোনো সোশ্যাল মিডিয়াতে তেমন একটা আমি টাইম দিতে পারি না, ওই শখের ঠেলায় কখনো কখনো হয়তো ভিডিও পোস্ট করি বা হয়তো ছবি পোস্ট করি, কিন্তু ইউটিউবটা আমি যাই হোক কন্টিনিউ করছি। আর কালকের থেকেই বাবার বাড়িতে লোকজন সবাই চলে এসেছে, তো সবাই মিলে খুবই মানে মজা করছি আমরা। তো রাতে তো বাড়ি আসতে সবাই মানা করছিল, কিন্তু সুজি আছে, তারপরে ঘন ঘন দু তিন দিন রাত্রিবেলা বাড়িতে না থাকলে সেটাও ঠিক দেখায় না, যেহেতু বাড়ি ফাঁকা। তো সেই জন্য আজকে আর রাতে আসবো না, আজকে রাতে ওখানে আমরা বসে ঠাকুর দেখব। আর কালকে আমরা রাত্রিবেলা অনেক ঠাকুর দেখেছি, সবার পায়ে জানো তো ঠাকুর দেখতে দেখতে হাঁটতে হাঁটতে ফোসকা পড়ে গেছে, তবুও সবাই যত পেরেছি ঠাকুর দেখে তারপরে বাড়ি এসেছি। আর আমাদের এখানে দাইহাটের আসে না অনেক ঠাকুর হয়, আগের তুলনায় ঠাকুর অনেক বেড়ে গেছে। আর পুরো দাইহাটটাও যদি ঘুরে দেখা হয় তাও মনে হয় যে কোনো না কোনো জায়গায় ঠাকুর বাকি থাকবে, এরকম ব্যাপার। তোমাদেরকে শেয়ার করবো আস্তে আস্তে, তাহলে তোমরা বুঝতে পারবে।
Good morning everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আজ যেখানে আছো সুস্থ আছো। তোমাদের ভালোবাসার আশীর্বাদে আমরাও সবাই খুব ভালো আছি। তো এখন যাচ্ছি বাবার বাড়িতে। তোমাদেরকে তো বললাম সকালবেলা কাজকর্ম সব কিছু সেরে, তো ফোন এসেছিল, বোনের মেয়ে ফোন করেছিল। আমরা এখনও যাইনি, যে সাড়ে দশটার উপরে বাজে। আমাদের আজকেও লেট হয়ে গেল, কারণ বাড়িরও কাজকর্ম আছে, তারপরে পুজো টুজো দেওয়া, রেডি হওয়া, আবার আজকে যেহেতু রাত্রিবেলা আমরা ওইখানে থাকবো, তো সেই কারণে ব্যাগপত্র গুছাতে হলো। রাত্রিবেলা যে জামা কাপড়গুলো পরবো, স্বাভাবিক এই জামা কাপড় পরে তো আর রাত্রিবেলা ওখানে তখন বসতে ভালো লাগবে না, তো ওই জন্য। তো শুভ ওই যে এখন রেডি হচ্ছে, মাথা টাথা আঁচড়াচ্ছে, তারপরে আমরা বেরোবো।
এখন যাচ্ছি সুজিকে খেতে দিয়ে, তারপরে আমরা আবার দুপুরে আসবো। আমাদের খাওয়া হোক চাই না হোক, আজকে দুটো আড়াইটার মধ্যে এসে সুজিকে দুপুরের খাবার দেবো, আবার রাতের খাবারটাও দিয়ে যাব, কারণ ওকে নিয়ে গেলাম না। এক তো রাসের বাজার, টোটো ফোটো ঠিক করে পাওয়া যাচ্ছে না, তার উপরে ওরও থাকার খুব সমস্যা হয় বাবার বাড়িতে। আর লোকজনের চেঁচামেচি যত শুনবে ও তত মানে হাইপার হয়ে যাবে, আরও বেশি চেঁচাবে। নতুন লোক তো সবই বাড়িতে আমাদের, তো ওই জন্য ভাবলাম ও এই বাড়িতেই থাক, নিশ্চিন্তে থাকবে, কোনো চাপ নেই, ওর ঘরেও ঘুমাবে, টাইমে খাবে। তো সেই জন্য ওকে নিয়ে গেলাম না, নাহলে খুব ইচ্ছা ছিল, আগের দিন স্নান টান করালাম, তো তারপরে আবার প্ল্যানিংটা চেঞ্জ করতে হলো। আর দুপুরবেলার দিকে তো আসবো, খাবার দেবো, তারপরে ওই সাইডে যে লাইটটা আছে ওটা জ্বালিয়ে রাখবো, তো তারপরে আবার আমরা যাব, তারপরে রাত্রিবেলা ঠাকুর দেখতে বসবো। তো এই যে এই শাড়িটাই পরলাম, বুঝলে, এখানে প্রচুর গরম। এখানে কেন জানি সব জায়গাতেই, পশ্চিমবঙ্গের বেশিরভাগ জায়গাতেই খুব গরম, মানে ফাটিয়ে গরম লাগছে, মনে হচ্ছে না যে শীতকাল। তার উপরে আমাদের এখানে রাসের সময় তো আমরা সোয়েটার চাদর গায়ে দিয়ে ঠাকুর দেখি, আর এবছর তো মানে রাস্তায় লোকের ভিড়েও গরম লাগছে, ফাঁকা জায়গাতেও গরম লাগছে। কিন্তু হ্যাঁ, অনেক রাত পর্যন্ত কালকে আমরা ঠাকুর দেখেছি। ওই তোমাদেরকে যেমনটা বললাম, প্রায় পৌনে বারোটাতে বাড়ি ঢুকেছি আমরা সবাই, আর বেরিয়েছি অনেক লেটে, আমরা আটটার পরে বেরিয়েছিলাম। তো তারপরে আসার পরে আমরা খাবার দাবার খেয়ে অত রাতে ফিরেছি স্কুটি করে। আবার বাড়ি ঢোকার আগে ঠাকুর দেখার সময় সবার শেষে আমরা সব আইসক্রিম খেয়েছি, ওই আইসক্রিম খাওয়াতে আমাদের ঠান্ডাটা লেগে গেছে। তো ওই জন্য কিছু করার নেই, আজকেও ঠান্ডা লাগবে সবার, কারণ গায়ে ঠান্ডা না লাগুক, রাত্রি তিনটে চারটে পর্যন্ত ঠাকুর দেখলে পরে মাথায় শিশির পড়ে, ওই শিশিরের জন্য ঠান্ডাটা বেশি লাগে। তো চলো এবার বেরোই, ভিডিওটা জানি অনেকটাই বড় হয়ে যাচ্ছে, কিন্তু তাও কিছু করার নেই, তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করব, কিছু বাদ দেবো না। তো তোমরা যারা আমাকে ভালোবাসো, আমাদের ভিডিও দেখতে ভালোবাসো, তারা অবশ্যই জানি যে পুরো ভিডিওটা দেখবে। তো চলো এবার বেরোনো যাক, আর ওই বাড়িতে গিয়ে বাকি ব্লগটা শেয়ার করব। এখন আমরা বেরোচ্ছি, তো দেখা হবে তোমাদের সাথে একবারে ডাইরেক্ট ওই বাড়িতে যাওয়ার পরে।
তো বাবার বাড়িতে আসার পরেই সবার শুরুতে আমরা খাচ্ছি কাবলি ছোলার ঘুগনি, লুচি আর তার সাথে রয়েছে মিষ্টি। সকালবেলায় সবাই মিলে এটাই আমরা ব্রেকফাস্ট করেছি, মানে ওরা আগে করে নিয়েছিল, পরে আমরা এসেছি যেহেতু আমরা তিনজন পরে খেলাম। তারপরে চলে আসলাম ছাদে, কারণ বাকি রান্নাগুলো দুপুরের রান্নাটা ছাদে হবে। আর এখানে গ্যাসের ওভেনটা লাগিয়ে দিতে বললো মা। আর দেখো এখানে পেঁয়াজ টমেটো সব কিছু কেটে ওপরে নিয়ে চলে এসেছে। আর এটা হচ্ছে আমার বড় মাসি, আমার বড় মাসি পুজো দিচ্ছে। তো সবাই কিন্তু রাসের টাইমে না, মানে বাড়িতে এসেছে বলে, আমাদের বাড়িতে এসেছে বলে এমনটা নয়, সবাই সবার মতন করে কিছু না কিছু করে, ঠিক আছে। তো এখানে দেখো মা চিকেনটা বের করেছে, মাটনটা বার করেনি এখনও, তো ওটা রয়েছে ফ্রিজে, তোমাদেরকে আমি ওই জন্য দেখাতে পারলাম না। তো সবার আগে চিকেনটা করা হবে, তার আগে ভাত করা হয়ে গেছে।
আর আমি ভাবলাম যে মা ডালটা করে নিয়েছে, তো ডালটা খালি করে একটা জায়গায় রাখি, কারণ দিতে যাতে সুবিধা হয়। তো কড়ায় কড়ায় রান্না হচ্ছে, আর ডেকোরেটরের জিনিস আনা হয়েছে সেগুলোতে রাখা হচ্ছে। আর ডালটা সবথেকে ভালো হয় কি বলতো, বালতির মধ্যে রাখলে। দেখবে কোনো অনুষ্ঠান বাড়ি বা কোনো কিছুতে বালতির মধ্যে ভাত ডাল এগুলো রাখলে না খুব সুবিধা হয়, মানে তুলে ধরো আর দিতে থাকো এরকম। তো যাই হোক, আজকে এখানে মা টমেটো দিয়ে ডাল করেছে। আর সত্যি খুব গরম জানো তো, খুবই কষ্ট হচ্ছে প্রত্যেকেরই। আর আমাদের বাড়িতে তো সব রান্না আমার মা করে, মানে মায়ের হাতের রান্না খেতে সবাই যেমন ভালোবাসে, আমার মা রান্না করতেও ভালোবাসে। আর সববার রান্নার দায়িত্ব কিন্তু মাই নেয়, মানে ওই কেটে বেটে সামনে একটু রেডি করে মাকে দিতে পারলেই হলো। মা একদম মানে মনের শান্তিতে রান্না করে সবাইকে খাওয়ায়। আমার মায়ের এটা খুব ভালো লাগে যে সবাই আসুক আমি রান্না করে খাওয়াবো, সে যাই হোক না কেন, ভালো খারাপ যেমনই রান্না হোক আমি সবাইকে রান্না করে খাওয়াবো। তো বোনের সাথে কথা বলছি, বোন আবার নিচে বসে শসা কাটছে, যাতে খাবার দাবার খাওয়ার পরে শসা খাওয়া হয়। আর আমি ডালটা নামিয়ে দিলাম। আর এবার ভাতগুলোকেও বালতিতে তুলে নেব, আর তার আগে মাকে মশলা করে দেবো, কারণ মা উপরে চিকেনটা রেডি করছে, চিকেনের জন্য মশলা করে নিয়ে যাওয়া হয়েছে, এবার মাটনের জন্য করা হবে। তো কিছু কিছু মানে ছোট ছোট বাচ্চারা আছে আমাদের বাড়িতে যারা মাটন খায় না, যেমন পুচকুসোনা, শুভ, তারপরে আরও দুটো বাচ্চা আছে যারা বাবার কাজের ওখান থেকে গ্রাম থেকে এসেছে, ওদের জন্য সবার জন্য চিকেন। আর হ্যাঁ, আমার ভাইও কিন্তু মাটন এখন খায় না, আগে খেত এখন খায় না। তো কয়েকজনের জন্য চিকেন আর বেশি করে মাটন এনেছে, কারণ আমরা সবাই মাটন খাই। তো দুবেলার জন্যই আনা হয়েছে। আজকে তো সবাই বসে ঠাকুর দেখবে, তো ওই সন্ধে করেই আমরা সবাই চলে যাব, তাহলে রাতের খাবারটা একবারেই রেডি করা থাকবে। তো এখানে মশলা করছি আর বোনের সাথে টুকটাক কথা বলছি, বোনে বোনের মধ্যে একটু কথা থাকেই। আর হ্যাঁ, একজন আমাকে নেগেটিভ কমেন্ট করেছিলে কিছুদিন আগে, কমেন্ট আমি পড়লাম, কালকে পড়েছি, রিপ্লাই দিইনি আমি এখনও কিছু। কিছু কিছু কমেন্টের মনে হয় যে রিপ্লাই দেওয়ার দরকার নেই, তবু এই ভিডিওটাতে বলি যে আমাকে বলেছিল যে আমার বোন আমার বাড়িতে আসেনি, বাবার বাড়িতে আছে, আমার বাড়িতে আসে না, তারপরে আমি নাকি ভালো রান্নাও করতে পারি না। তো রান্না করার বিষয়টা আমি বাদই দিলাম, কারণ দেখে কখনো বিচার করা যায় না যে কে কেমন রান্না করে, তার জন্য খেয়ে দেখতে হয়। আর যে আমাকে কমেন্টটা করেছিলে সে যদি ভিডিওটা দেখে থাকো তাহলে বুঝতেই পারবে যে তুমি আমাকে কমেন্ট করেছো। আর তোমাকে বলে দিই যে আমার রান্না ভালো হয় কি খারাপ সেটা যদি তোমাকে জানতে হয় তাহলে আমার বাড়িতে আসতে হবে, আমার হাতের রান্না তোমাকে খেয়ে দেখতে হবে। কারণ আমার মা এত সুন্দর রান্না করে, আর তার কাছ থেকেই শেখা। আমি যে রান্নাটুকু শিখেছি না, কেউ কোনোদিনও খেয়ে বলবে না যে আমার হাতের রান্না খারাপ হয়েছে। তো দেখে বিচার করো না, এসে তারপরে বিচার করো যে আমি ভালো রান্না করতে পারি কি পারি না। আর এই যে আমার বোন, তো বোন আমার বাড়িতে আসেনি কারণ লক্ষ্মী পুজোর পরেই আমার বোনের এখানে এক মাস থাকার কথা ছিল, কিন্তু আমার বোন ছিল না, আমার বোন চলে গেছিলো, ওর শ্বশুরের অপারেশন হয়েছে, হাড়ের অপারেশন হয়েছে সেই কারণে।
ও কতক্ষণ থাকবে?
না ওখানে যায় না, ওখানে ওখানে কি ওখানে
তুই গেলেই দেখ না এখনো দৌড়াবে পেছু পেছু।
আসো পালিয়ে আসো।
চলে এসো, এখানে চলে এসো।
জল নিয়ে বসোনি, জল কোথায় ঢালবা?
দিদন ওকে সেফটি রাখার জন্য দেখ ঠ্যাংটা আগে করে দিয়েছে।
রান্না শিখছো? ভালো হচ্ছে? হ্যাঁ, ওর উপরে বসে পড়ো, ওখানটায় বসে পড়ো। হ্যাঁ, বসে বসে দেখো। কাশ্মীরি লাল মির্চি নেই না তোমার কাছে? যা, আমি আগে জানাতে একটা প্যাকেট নিয়ে আসতাম, তাহলে কালার।
তো শুরুতে যখন তোমাদেরকে রান্না করা দেখাচ্ছিলাম তখন কিন্তু মা চিকেনটা কষাচ্ছিল, আর এখন মাটন ফুটছে, মানে মাটন কষানো হয়ে গেছে, ফুটছে। আর তার মাঝখানে কিন্তু তোমাদেরকে বাজনা দেখালাম যেগুলো দিনের বেলার দিকে বাড়ির সামনে দিয়ে যায়।
দুঃখী মানুষ,
ও ঘুম পেয়েছে, বলে ঘুমা।
চোখগুলো একদম বসে গেছে।
হ্যাঁ,
মামার ঘরে ঘুম পাড়িয়ে দে।
ঘুম তো পাড়াতে যাচ্ছে, বলছে আমি না ঘুমাবো না।
তাহলে কি রান্না করবে? শিখছে, রান্না শিখছে?
হুম।
হয়ে গেছে, তাহলে ঝুড়িটা নিয়ে চলে আসবো। ইয়ে কই, বালতিটা কই যেটার মধ্যে ভাত এনেছিলাম?
বাবালি, তোলো তোলো, ভিডিও তোলো, দাদু তোলো,
ও মানে ভিডিওটা করছে কিন্তু অন করতে পারেনি। এই
দাদুকে ভিডিও তোলো।
সবাই মিলে যাতে এক জায়গায় মজা করে খেতে পারি তার জন্য বাবা কিন্তু ছাদে চেয়ার টেবিলের ব্যবস্থা করেছিল। আর এই দেখো স্যান্ডো গেঞ্জি পরে বসে আছে না, খাবার খাচ্ছে, এটা হচ্ছে আমার মামা, মানে সাদা রঙের স্যান্ডো গেঞ্জি পরা। আর এদিকে যেটা মেরুন কালারের আছে সেটা তো আমার বাবা, তোমরা সবাই জানো। আর ওই যে সামনে রেড কালারের টি শার্ট পরে ওটা ছিল আমার মামার ছেলে, মানে ভাই। আর তারপরে বোনের মেয়ে ছিল, শুভ ছিল। আর এই দেখো এটা হচ্ছে আমার মাসি, সবুজ রঙের শাড়ি পরাটা। আর তার পাশে ওটা হচ্ছে আমার মামি, মামা মামি, তার সাথে রয়েছে ভাই আর মাসি। এরা সবাই কিন্তু দুর্গাপুর থেকে এসেছে, কারণ আমার মামার বাড়ি হচ্ছে দুর্গাপুরে। আর তারপরে গ্রাম থেকে দুটো বাচ্চা মেয়ে, একটা কাকা একটা কাকিমা আর তাদের ছেলে, মানে তারা তিনটে বাচ্চা নিয়ে এসেছে। আর এখানে দেখো এখন সবার খাওয়া হয়ে গেছে, মাসি মামি আমি বোন আর মা বসেছে, আমরা সবাই মিলে খেতে বসেছি। আর বাবা পরিবেশন করছে, কিছুটা মা দিয়ে দিয়েছে আর বাকিটা বাবা এখন দেবে। আমরা সবাই এক জায়গায় বসে খাচ্ছি, আনন্দ করছি, আর বাকি সবাই খেয়ে নিচে চলে গেছে। ঠিক আছে, এবার তোমাদেরকে একটা কথা বলি।
অনেকেই যে আমাকে বলো না যে, অনেকে বলতে কয়েকজন, হাতে গোনা কয়েকজন বলো না যে হ্যাঁ বাবার বাড়িতে চলে যাও বারবার করে, বাবার বাড়িতেই সব কিছু করো, তোমার বাড়িতে তো কেউ আসে না। দেখো আমাদের বাড়িতে আসে না বলাটা ভুল, আসলে আমাদের বাড়িতে সত্যি কথা বলতে ওরা আসার আগেই না আমাকেই ওই বাড়িতে যাওয়ার জন্য বলে, কারণ ওই বাড়িতে সব রকম সুযোগ সুবিধা ওই জিনিসটা আছে আমার বাবার বাড়িতে। রুম থেকে শুরু করে জল থেকে শুরু করে থাকা থেকে শুরু করে, মানে এখানে সবাই মিলে এসে যে একটা আনন্দ করে সেটা আমাদের ওই বাড়ির মধ্যে হয়ে ওঠে না। কারণ তোমরা জানো যে এক তো হচ্ছে একটা কর্কেটের ঘর, যেটা আমরা এত বছর ছিলাম, খুব কষ্ট করে আমরা দিন কাটিয়েছি। হ্যাঁ এখন ছাদের ঘর হয়েছে, এখনও যায়, তবে কিন্তু আমি সেই ভিডিওগুলো ক্যাপচার করি না, আমি বেশিরভাগটা বাবার বাড়িরটাতেই দেখাই। আর এইখানে আসার পরে না মজাটাই একটা আলাদা হয়। বাবা মা ভাই, তারপরে যারা যারা আসে আমরা সবাই মিলে এক জায়গায় আনন্দ করি। আর যদি আমাদের বাড়িতে যাওয়ার হয় সবাইকে আসতে হয়, মানে সবাইকে আমাদের বাড়িতে যেতে হয়। তো সেখানে হয়তো বাবা গেল না বা হয়তো ভাই গেল না, তখন ভালো লাগে না। ওই জন্য এই বাড়িটাই আমাদের সবার জন্য একটা পারফেক্ট জায়গা, যেখানে আমরা সবাই মিলে খুব আনন্দ মজা করি। বারবার বাবার বাড়িতে আসতে আমার কেন সবারই ভালো লাগে, কিন্তু আমাদের বাড়িতেও সবাই আসুক সেটাও কিন্তু আমরাও চাই। কিন্তু যখন যায় তখন সেটা আমি ভিডিও করে দেখাই না, কারণ আমি মনে করি না যে সবসময় আমাদের বাড়িতে কে এলো সেটা আমি দেখাবো। তবে হ্যাঁ তোমরা যদি বলো যে দেখাতে, আমি অবশ্যই দেখাবো, কেন দেখাবো না। তো এখানে খাচ্ছি আর গল্প করছি। তো যাই হোক কিছু কিছু জিনিস নিয়ে আমরা একটু কথা বলছি, ওই সবাই মিলে এক জায়গায় থাকলে যা হয়। আর জানো তো দুটো বাচ্চা মেয়ে যারা এসেছে গ্রাম থেকে, তো ওই বাচ্চা মেয়ে দুটোর মা মানে কাকিমাটা এই বছর দুয়েক হলো মারা গেছে। এর আগে আমাদের বাড়িতে যখন রাসে একবার এসেছিল তখন কিন্তু উনি সুস্থ ছিল। তারপরে বিপত্তারিণী পুজো করার সময় সারাদিন উপোস করেছিল, তারপরে যখন সারাদিন পর খাওয়া দাওয়া করেছে লুচি টুচি, তো তারপরে কোনো একটা কারণে উনি কিন্তু মানে স্ট্রোক হয়েছে, উনি কিন্তু মারা গেছে। আর মেয়ে দুটো খুবই ছোট। তো সেটা যখন আমরা এখানে আলোচনা করছিলাম তখন ওই যে পুচকুসোনা শুনে ওরা একটু ভয় পেয়ে গেছিলো যে এত ছোট ছোট মেয়ে দুটো, মাটা মারা গেছে, ওরা কিভাবে থাকে, ওদের আদর যত্ন কে করে। তবে ওর কাকি আছে, তো কাকিটা তো আদর যত্ন করে, আর তার সাথে ওর একটা ভাইও আছে, কাকার ছেলে। তো কাকিটা তিনটে বাচ্চারই দেখাশোনা করে। কাকু এখনও বিয়ে করেনি, আর হয়তো করবেও না, কারণ দেখবে দুটো মেয়েকে নিজের মা যেভাবে মানুষ করতো সেভাবে দ্বিতীয় মা মানুষ করবে কি না সেটা নিয়েও আমরা কথা বলছিলাম। তো বলে না যে কখন কার সাথে কি হবে, আজকে ভালো আছি কাল নাও থাকতে পারি আমরা। তো সেই জন্য জীবনে যতদিন আমরা বেঁচে আছি না, একটু আনন্দ মজা করে টেনশন না নিয়ে যদি আমরা বেঁচে থাকতে পারি সত্যিই খুব ভালো। কারণ এখন আমাদের কারোরই আয়ুর আয়ুর কোনো গ্যারেন্টি নেই, কার কখন কি হয়ে যাবে। তো সেই সব নিয়ে আমরা আলোচনা করছিলাম আর সবাই ভাবছিলাম যে সত্যি আগে মানুষ যেমনই খেয়েছে সুস্থ ছিল ভালো ছিল, আর এখন দেখো কত কিছু খাচ্ছে কত কিছু মানছে, তবু মানুষ বেশি দিন বাঁচতে পারছে না।
তো যাই হোক, এইসব নিয়েই কথা বলছিলাম। সবাই মিলে এক জায়গায় থাকলে যা হয়, সবার আলাদা আলাদা বক্তব্য, সবার আলাদা আলাদা বিচার। তো যাই হোক, আমরা সবাই এই যে ওপরে খাওয়া দাওয়া করছি। তো বাবা আমাদেরকে যা কিছু বাকি ছিল সেগুলো আস্তে আস্তে দিচ্ছে, আর মা মাটনটা বেড়ে রেখেছিল বাটিতে, তো সেটা তুলে দিল। তো এখানে এক বাটি করে সবাইকে মাটন দিয়েছে। আর মাটনটা জানোই যে মিডিল ক্লাস ফ্যামিলিতে তেমন একটা কারোর খাওয়া হয় না, আর যখন আনা হয় তখন একটু বেশি করেই আনা হয়। আর মাটনটা আনতে আমাদেরকে কিন্তু মানে অনেকটাই সকালে যেতে হয়। যেরকম ভাই গেছিলো চিকেন মাটন দুটোই লাইন দিয়ে তারপরে নিয়ে এসেছে। আর রাসের বাজার মানে বুঝতেই পারছো, দোকানপাট ছাড়াও কিন্তু অনেক জায়গায় রাস্তায় রাস্তায় ভ্যানের মধ্যে কেটেছে, মানে প্রচুর পরিমাণে মানুষের বাড়িতে মানুষ আসে রাস দেখতে, আর প্রচুর মাটন চিকেন এগুলোও কিন্তু বিক্রি হয়। তো ফাইনালি আজকে তো দ্বিতীয় দিন, আমরা সবাই মিলে খুব মজা করছি। কালকে আবার বাবার বাড়ি ফাঁকা হয়ে যাবে, সবাই চলে যাবে, আমরাও চলে যাব, হয়তো সকালের জায়গায় হয়তো বিকালে যাব, তারপরের দিন থেকে আবার সব চুপচাপ। তো আমাদের দাইহাটে এই রাস পূর্ণিমা দিয়েই কিন্তু সব পুজো শেষ হয়, মানে দুর্গা পুজো থেকে শুরু করে রাস পূর্ণিমা। তো মাটনটা খেতে কিন্তু দারুণ হয়েছিল, চিকেনটা টেস্ট করিনি কিন্তু মাটনটা দারুণ হয়েছিল। আর ভাই মাটনটা খুব সুন্দর নিয়ে এসেছিলো, চর্বি, তেল, তারপরে মাংসর পিসগুলো দারুণ ছিল। তো বোন প্রথমে বুঝতে পারেনি যে আমি ভিডিও করছি, পরেও দেখে বলছে তুই ভিডিও করছিস? আমি বললাম হ্যাঁ, দুই বোন খেতে বসেছি, এরকম টাইম এরকম সময়টাকে একটু ক্যামেরা বন্দি করলাম, ক্যাপচার করলাম। তো যাই হোক, চলো খাওয়া দাওয়াটা করি। আর হ্যাঁ, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। দেখা হবে আবার তোমাদের সাথে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সব সময় নিজেদের খেয়াল রেখো। Take care, bye.